প্রিয় কলিজার ভাই ও বোন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে daliya ব্রিজ। daliya ব্রিজে অনেক পানি বেশি হওয়াতে আমরা এখানে পরিদর্শনে আসছি। তো আজকে ডালিয়ার ব্রিজ যা পানি তত বেশি না, হালকা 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 একটু বেশি। তো এই যে ব্রিজের পানি বেশি উপলক্ষে একটা গান কবে, সেটা হচ্ছে আমাদের ভাতিজা, প্রাণপ্রিয় ভাতিজা রবিউল ইসলাম। রবিউল ইসলাম, তোমাকে গানটা গাওয়ার জন্য একটু অনুরোধ করা হলো, গানটা বলো প্লিজ।
নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙ্গিস না বাপের ভিটা বসত বাড়ি ঘর, ভাঙ্গিস না বাপের ভিটা বসত বাড়ি ঘর।
মোহনা ভিডিও।
চাঁদের হাসি ছিল আমার সোনার সংসারে, এই হাসি তুই কাইরা নিলি ভাঙ্গা বারে বারে।
মামা আইসো, মামা মামা
ও তুই এই তো ভাঙলি গেল বছর, এই তো ভাঙলি গেল বছর, ধান কাউনের চর, ভাঙিস নায়া বাপের ভিটা বসত বাড়ি ঘর।
মামা চলে এসছে, প্রাণপ্রিয় মামা রবি রুবেল ভাই, ওদের একটু দেখাও ভাই। ভিটা বসত বাড়ি ঘর,
নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙ্গিস নায়া বাপের ভিটা বসত বাড়ি ঘর।
না জায়গা বানাই।
মরা খেয়ে আরে মারবি কত, তোর কি দয়া নাই, সে সবল ভাঙ্গা নিলি কোথায় দিব ঠাই ও নদী, কোথায় দিব ঠাই।
তোর কি দয়া না ক পুরোটাই কো শেষ।